আসসালামু আলাইকুম। আশা করি আগামী রোববার, এই যে আজকে শুক্র, শনি, রবি, আগামী রবিবার বীরভূমের নলহাটিতে বীরভূমের নলহাটিতে ইয়াম ইমাম মুয়াজ্জিনদের ডাকে একটা সমাবেশ আছে। ওই নলহাটি স্টেশন থেকে চারশো পাঁচশো মিটার দূরে করিমপুর, করিমপুর থেকে শান্তি মিছিল যাবে হরিপ্রসাদ হাই স্কুল মাঠে। সকাল নটা থেকে এই মিছিল শুরু হবে এবং একটার সময় জনসভা হবে। এই জনসভা এবং শান্তি মিছিলে আমি Mofakkerul Islam আপনাদের ভাই উপস্থিত থাকব। দেখুন, রাজ্যে এবং দেশে বিভিন্ন রকম বিষয়, মানে দেশ এবং রাজ্যের যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো নতুন করে আপনাদের বলার ব্যাপার নেই। মানে চারিদিকে একটা যেন কেমন কেমন ব্যাপার চলছে, বুঝতে পারলেন না? সুন্দর বাতাবরণ, সুন্দর আবহাওয়াতে কেউ বা কারা যেন লেবু টিপার চেষ্টা করছে বিভিন্ন দিকে। এর আগে দেখুন যে ওই কি বলে এসআইয়ের এসআইআর এর নাম করে বিভিন্ন রকম ব্যাপার স্যাপার, তারপর I love Mohammad আল্লাহ সাল্লাহ সাল্লামের নামের ব্যাপার স্যাপার আছে, তারপর আসানসোলে ওই দেখেছেন, সবই দেখেছেন। এই দু একদিন আগে কালী মূর্তির গলা ভেঙে দিয়েছিল, দিয়ে একজন ধরা পড়েছে অমুসলিম হয়তো। বিভিন্ন রকম চক্রান্ত চলছে, যে এই সম্প্রীতি বা এই যে ভালোবাসা, এইসব ব্যাপার স্যাপারগুলো আছে। আমি একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে ভারতবর্ষের সংবিধান, আমাদের দেশে স্বাধীনভাবে চলাফেরা করতে যে সমস্ত আইনগুলো আছে, এবং এই আইনগুলোতে কেউ যদি ডিস্টার্ব দেয়, কেউ যদি কোন রকম ভাবে নিজের ইচ্ছাতে, মানে দেশটা কারো বাপের ইয়েতে চলছে না, বুঝতে পারলেন না? এই দেশ কারো বাপের নয়, বা এই দেশ কারো বাপের ইশারাতে উঠেও না বসেও না। দেশকে এগিয়ে নিয়ে যেতে ভারত।